আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। আজকে চলে আসছি চব্বিশে জুলাই রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি কিন্তু নাজিরপুর বাজার কলারহাটা। এই কলারহাটা স্বাভাবিকভাবে সপ্তাহে চারটা দিন লাগে, বৃহস্পতিবার অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং রবিবার ও সোমবার একেবারেই সকাল থেকে শুরু হয় এই কলার বাজারটি। তো প্রিয় দর্শক, যারা কলা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই নাজিরপুর বাজার চলে আসবেন। একবার সকাল থেকেই আর দুই থেকে তিন ঘন্টার মধ্যেই কলার বিক্রি একেবারেই শেষ হয়ে যায়। তো আজকে আমরা দেখবো আজকে কলার আপডেটটা কি দিতে পারি। চলুন যাওয়া যাক। অনেক কলাই দেখতে পাচ্ছি আজকে আমদানি হয়েছে। আর আকাশ প্রচণ্ড মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। জানেন প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি আসলে সব থেকে বেটার হয়। সালামু আলাইকুম। এটা কি দাম বলতেছে কলাগুলার?
গোলা আটটা পনেরোশো টাকা পর্যন্ত পায়।
আটটা পনেরোশো টাকা। কোন আটটা? এই আটটা না? পুক্ত হয়নি নাই কলাগুলো এখনো? ও পানির মধ্যে আছে এই জন্য কম না। আটটা পনেরোশো টাকা বলছে, মানে দুইশো টাকা মতো করে বলতেছে না। আজ দাম বেশি না কম মনে হচ্ছে?
মধ্যম বাজার।
মধ্যম বাজার না? আচ্ছা আচ্ছা।
আমার তো বেশি দুই চার না কাম ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর কোন কলা দিচ্ছে না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে কলার দাম বলতে ভাই তিনের নিচে দিবে না, বারো কান কলা ছোট ছোট দানা।
মানে বারোটা তিন হাজার টাকা।
হ্যাঁ, আমি আমি চব্বিশশো দিছিলাম, দিতে পরে ছাব্বিশশো সাতাশশো টাকা দিছি ভাই।
আপনি কত বলছে শেষে? সাতাশশো টাকা।
হ্যাঁ,
আর ভাইও ধরছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন ওনারও তো লাভ হওয়া লাগবে, তাহলে দিতেন।
দুই কান কলা ভালো আছে ভাই, ওই দুই দুই কলা ভালো আছে।
হ্যাঁ বুঝতে পারছি। দেখেন যদি চলে তাহলে দেন। প্রিয় দর্শক, আমরা একটু সামনে যাব। সালামু আলাইকুম। এই বড় লতিটা কত দাম বলতেছে আজকে?
এইটা আর ছোট দিয়ে হ্যাঁ সাড়ে ছয়শো করছে।
এটা আর ওই ছোটটা কি দাম বলছে? সাড়ে ছয়শো টাকা। তো এই ছোটটা বড়টা যেটা আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন ছয় ছয়শো টাকা বলছে।
সাড়ে ছয়শো।
ভাই আজকের বাজারে কি অবস্থা? সকাল সকাল আপনি সাড়ে ছয়শো বলতেছেন, আর উনি পঞ্চাশ টাকার জন্য বেঁধে আছে নাকি?
আমি সাড়ে ছয়শো দিছি দাদা। হ্যাঁ হ্যাঁ, এই হইল বাজারের দাম।
তো আজকের বাজারে কি পরিস্থিতি, দাম বেশি না স্বাভাবিকভাবে আছে?
বাজার একটু কমই আছে।
একটু কমই আছে। হ্যাঁ,
চরম বেশি গুলা ব্যাপারীরা লিখছেই না,
মানে চরম কলা কিন্তু ব্যাপারে নিচ্ছে না।
না দাম দাম বেশি ব্যাপারী লিখছে না ভাই।
দাম বেশি বিভাগ নিচ্ছে না, না দিচ্ছাও না।
ওই একই হলো।
তে আব্দুর রহমান, কি অবস্থা বাজারের?
ভালো ভাই, কলার বাজার এখন
বিশের কলা চল্লিশ হাজার করে হয়েছে, তারপরে হচ্ছে না।
মানে বিশ হাজারের কলা চল্লিশ হাজার
বেশি।
চল্লিশ হাজার করে দাম দেওয়া হচ্ছে, তারপরেও ছাড় দিচ্ছে না, কত নিচ্ছে না।
হচ্ছে, তা ভালো হচ্ছে না। আজকে সর্বোচ্চ কত আছে কলা?
উপর সত্তর নব্বই হাজার পরিমাণ আছে।
ও, কিন্তু মেন বাজার ষাট থেকে সত্তর না পঞ্চাশ থেকে সত্তর?
হ্যাঁ, খালি বনি করবো মানুষ।
নিয়ে আসছে আব্দুর রহমান, নিয়ে আসছো?
হ্যাঁ ভাই, আমরা তিন দিলে আছি আজকে।
কোন কলা? ও সালামু আলাইকুম। কি দাম বললো আজকে তিনটা?
তিন
এই দুটি বলছে তেরোশো।
এই দুইটা তেরোশো বলছে না? প্রিয় দর্শক, আর এখানে ছোট একটু দেখতে পাচ্ছি আমার তরকারি খাওয়ার কলা, এটা আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত দেখা যাচ্ছে এই কলাগুলা। আমরা সকালে চলে আসার কারণে যত সময় গড়িয়ে যাবে ততই মানুষের আমদানি হবে। এই কলাগুলা, যে কলাগুলা খুব বড় সাইজ দেখতে পাচ্ছেন এবং বড় বড় লতি দেখতে পাচ্ছেন, এই কলাগুলার দামটা অনেক অনেকটাই বেশি। প্রিয় দর্শক, এই ছিল আর মোটামুটি কলার দাম। তো আমি সংক্ষেপে কলার দামটা একটু বলি। দশ পনেরো হাজার থেকে শুরু করে আশি থেকে নব্বই হাজার পর্যন্ত কলার বাজার। কলার বাজার একটু বাড়তি না মা? তো প্রিয় দর্শক, যেহেতু আর মেন বাজারটা আমরা পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে ধরতে পারি, কলার লতি বুঝে, আর লতি বুঝে কিন্তু দাম, হ্যাঁ কলার লতি বুঝে কলার দাম। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে কলার দাম একটু পজিটিভ যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। কলার দাম কি একটু বাড়তি?
হ্যাঁ বাড়তি ভাই, দাম বাড়তি, হ্যাঁ অনেক বাড়তি।
দাম বাড়তি
এদের কাল নিয়েছি সাড়ে বারো।
সাড়ে বারো সাড়ে বাহাত্তর হাজার না এটা? প্রিয় দর্শক, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে বাহাত্তর বা তিয়াত্তর হাজার টাকা শ, অর্থাৎ একশো কলার লতির দাম হচ্ছে বাহাত্তর বা তিয়াত্তর হাজার টাকা। খুব ভালো একটা দাম। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, যদি পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।